সহ তাদের নিষিদ্ধ করার দাবি, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে প্রত্যাশা পূরণ, সেই প্রত্যাশা পূরণ করা ব্যর্থ হওয়ায় এবং এখন পর্যন্ত গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নুরুর উপরে হামলাকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে না পারার ব্যর্থতার কারণে গণ অধিকার পরিষদ শাহবাগে আজকে তারা সমাবেশের বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী আজকে সেই সমাবেশে তাদের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জননেতা জনাব অ্যাডভোকেট এহসান মোহাম্মদ জুবায়েরের নেতৃত্বে আমরা এখনই মিছিল সহকারে আমাদের জুবায়ের ভাইয়ের নেতৃত্বে আমরা শাহবাগে গণ অধিকার পরিষদের কর্মসূচিতে অংশগ্রহণ করব। আমি আমাদের এখানে উপস্থিত সংগ্রামী ভাই এবং বন্ধুদেরকে অনুরোধ করব, অত্যন্ত সুশৃঙ্খলভাবে মিছিলে আপনারা অংশগ্রহণ করবেন, সাংবাদিক ভাইদেরকে আগে যাওয়ার সুযোগ করে দিবেন এবং পরবর্তীতে আপনারা ওখানে যাওয়ার পরে আমাদের নেতৃবৃন্দের নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্রোগ্রামের সমাপ্তি সফলভাবে শেষ হলে তারপরে আপনারা কষ্ট করে শেষ পর্যন্ত অবস্থান করে সেখান থেকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ।